সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের টঙ্গী থেকে। আমি বেসিক্যালি আপনাদেরকে আজকে গাজীপুর থেকে ঢাকা পর্যন্ত যে বিআরটি লাইন আছে, সেই বিআরটি লাইনের যে লাইনটি এবং স্টেশনগুলো আছে সেটির দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কী অবস্থায় আছে, যদিও এটি থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, তারপরও কী অবস্থায় পড়ে আছে বছরের শুরুতে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো অনেকগুলো স্টেশনে আছে এই বিমানবন্দর মোড় থেকে শুরু করে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত। তো আমি আপনাদেরকে একটি স্টেশন দেখাবো যেটি সবচেয়ে বেশি প্রস্তুতির দিক থেকে এগিয়েছিল এবং সেটি হচ্ছে টঙ্গী কলেজের কাছাকাছি, যেটি টঙ্গী কলেজ বিআরটি স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। এটি পুরোপুরি এখন বন্ধ আছে, এদিক থেকে মানুষজন চলাচল করতে পারে না এবং এই স্টেশনটিতে মোটামুটি সিঁড়ি, লিফট, এসকেলেটর এগুলো প্রস্তুত হয়ে গিয়েছিল। তো আপনাদেরকে এখন একটু উঠে নিয়ে যাব। এটি এখন আসলে পথচারীদের ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার হচ্ছে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি যে গত বছরের শেষের দিকে হয়তোবা গত বছরে এটা সরকার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ পঁচিশ সালে সিদ্ধান্ত নিয়েছে যে এই বিআরটি প্রকল্পটি বাদ দিয়ে দিয়েছে এবং এর কাজও থমকে গেছে এবং এগুলো মোটামুটি প্রস্তুত কিছু কিছু ছিল, আবার কিছু পড়ে আছে। অর্থাৎ এই জায়গাটি জুড়েই বিশ কিলোমিটার জায়গা জুড়ে পুরো রাস্তার মাঝখান দিয়ে এই বিআরটি লাইন গেছে এবং প্রায় পঁচিশটির মতো স্টেশন আছে যেগুলো এ ধরনের স্টেশন, তার মধ্যে কিছু কিছু স্টেশন এভাবে প্রস্তুত হয়েছিল। তো এখন এটি প্রায় অনিশ্চিত বলা চলে। দেখতে পাচ্ছেন এখানে আর কোনো মানুষজন নাই। এখানে এই লিফট আছে, এদিক দিয়ে ওঠার লিফট, সেই লিফটে এই জায়গাটি বন্ধ রাখা হয়েছে। এদিকে এসকেলেটর সেটিও লাগানো আছে এবং ঢাকিয়ে রাখা হয়েছে। তবে ধুলো বালি, ময়লা আবর্জনা এবং রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো এগুলো আস্তে আস্তে নষ্ট হওয়ার পর্যায়ে চলে গেছে। এই জায়গাটিকে টিকিট বুথ ছিল করার জন্য, আসলে এখন এগুলো তো মানুষের ময়লা আবর্জনা, প্রস্রাব এগুলো পড়ে আছে, আসলে ভবঘুরে লোকজনদের আড্ডাখানা। এবং এই জায়গাটিও খুব একটি নিরাপদ নয়। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ময়লা আবর্জনা পড়ে আছে। মূলত উপরে টিকিট কাউন্টার ছিল দুপাশ থেকে এসে তারপরে যাত্রীরা মূলত এদিক থেকে নিচে বাস ধরার জন্য যাওয়ার জন্য এই ব্যবস্থাটি করা ছিল। কিন্তু এখন যেহেতু আর এই প্রকল্পটি এগিয়ে যাবে না, তো এই জায়গাটিতে এখন কোনো কিছুই নেই। এর আগে একজনকে দেখা যেত এখানে, একজন নিরাপত্তা দায়িত্বে একজন লোক থাকতেন। যেহেতু প্রকল্পটি বাদ হয়ে গেছে তখন থেকে কিন্তু আর এখানে কোনো নিরাপত্তা দায়িত্বে থাকা লোকজনও নেই। এই মাত্র দুটি স্টেশন প্রস্তুত হয়েছিল, তারগাছ এবং টঙ্গী কলেজ। এই দুটি স্টেশনেই বেসিক্যালি আমরা আগে দেখেছিলাম যে এখানে এই যে স্টেশনে যেই লিফট সহ যেই জিনিসপত্রগুলো রয়েছে এগুলো আসলে নিরাপত্তার জন্য, দেখভালের জন্য দুটো লোক ছিল, কিন্তু এখন যেহেতু এই প্রকল্পটি বাদ হয়ে গেছে, এখন এখানে কিন্তু সেভাবে লোকজন নেই, নিরাপত্তা নেই, শুধুমাত্র পথচারীরা এই দুপাশ থেকে যেতে পারেন বেসিক্যালি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র যে সিঁড়ি দুটি আছে, এই সিঁড়িটি ব্যবহার হয়, এছাড়া আর অন্য কিছু ব্যবহার হয় না। এবং পুরো জায়গাটিতে ধুলোবালি পড়ে গেছে। আমরা এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, তখন কিন্তু বেশ প্রস্তুত হয়েছিল, কিন্তু এখন প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটি এখন একবারেই ময়লা আবর্জনা ধুলোবালি পড়ে এবং আস্তে আস্তে নষ্ট হতে চলেছে। অর্থাৎ এই যে লিফটগুলো লাগানো হয়েছিল, এসকেলেটর লাগানো হয়েছিল, এগুলো কিন্তু আর কোনো একটি খুব একটি কাজে লাগবে না। এবং দেখছেন যে এটা প্রস্তুত হয়েছিল, এই লেনটি হচ্ছে বিআরটি লেন, পাশ দিয়ে এ পাশে চলে গেছে গাজীপুর চৌরাস্তার দিকে এবং এই রাস্তাটি চলে গেছে টঙ্গী হয়ে আবদুল্লাপুরের দিকে, ঢাকার দিকে ঢুকেছে বেসিক্যালি। তো এদিক দিয়ে এখন যানবাহন চলাচল করছে এবং লেন যেটি বিআরটি, সেই লেনটি দেখতে পাচ্ছেন যে বাসটি দাঁড়িয়ে রয়েছে, এভাবেই কিন্তু বিআরটি লেনে বাসগুলো দাঁড়াতো এবং দাঁড়ানোর কথা ছিল এবং এখান থেকে যাত্রীরা গাড়িগুলোতে উঠতেন দুপাশ থেকে। তো যেহেতু এখন এই প্রকল্পটি বাদ এবং প্রকল্পটি বাদ হওয়ার পরে কিন্তু আর কোনো আপডেট নেই, যদিও এই প্রকল্পটি যদি বাদই হয়ে যায় তাহলে আসলে এটির ভবিষ্যৎ কী হবে, এই লেনগুলোকে আরও বড় করা যায় কিনা বা ব্যবহার কিভাবে করবে বা স্থাপনা যেগুলো তৈরি হয়ে গেছে এ ধরনের স্টেশনগুলো, সেগুলোর কি অবস্থা হবে সে বিষয়ে আসলে এখনও কোনো সিদ্ধান্ত নেই। সরকার শুধুমাত্র এটিকে বাদ হিসেবেই রেখেছে। এবং আপনারা জানেন যে গাজীপুর চৌরাস্তা শিববাড়ি থেকে শুরু হয়ে একবারে ঢাকা পর্যন্ত, বিমানবন্দর মোড় পর্যন্ত এ ধরনের পঁচিশটি স্টেশন আছে এবং ম্যাক্সিমাম স্টেশন কিন্তু একবারে পড়ে আছে এবং প্রস্তুতির দিক থেকে সবচেয়ে এগিয়ে ছিল এই টঙ্গী কলেজ বিআরটি স্টেশনটি। বাকি যেই স্টেশনগুলো ছিল সেগুলো কিন্তু এতটা সুন্দর গোছানো ছিল না। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখলেই দেখতে পারবেন। এখন বর্তমানে কিন্তু এই স্টেশনগুলোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একবারে ধুলো বালিতে ভরে আছে। আপনাদেরকে দেখাচ্ছি, নিচে কিন্তু একবারে পোস্টার সব কিছুতে ছেয়ে গেছে প্রিয় দর্শক। তো আমাদের চ্যানেলে কোনো দর্শক যদি নতুন থেকে থাকেন, যারা এই ধরনের ভিডিওগুলো দেখেন বাংলাদেশের বিভিন্ন স্থাপনা নিয়ে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাবো। এবং যারা নতুন নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাদের প্রতি অনুরোধ জানাবো এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানানোর জন্য। আমরা টঙ্গী কলেজ বিআরটি স্টেশনের নিচে আছি, এখানে লিফট লাগানো হয়ে গিয়েছিল এবং দেখছেন যে এই যে কলাপসিবল গেট, এখানে তালা মারা হয়েছে, কিন্তু এগুলো আসলে ব্যবহার না হলে এই সম্পদগুলো নষ্ট হয়ে যাবে, রাষ্ট্রের অনেক ক্ষতি হয়ে গেল আসলে। যদি প্রকল্পটি যেহেতু তৈরি করা হয়েছিল সেটি যদি শেষ করা যেত তাহলে অবশ্যই অবশ্যই ভালো হতো।
বিআরটির ব্যবহারের মাধ্যমে গাজীপুর ঢাকার মানুষের। তবে এটি ফেলে রাখাটাও এখন একটি বড় বোঝা। এবং গাজীপুরবাসী যদি আমি দুঃখ বলে থাকি, এক কথায় আপনারা বলবেন এই বিআরটি লেনটিই হচ্ছে গাজীপুরবাসীর দুঃখ, যেটি প্রায় এক যুগেরও বেশি সময় ধরে নির্মাণ কাজ চলেছে, কিন্তু এটি পরিপূর্ণভাবে শেষ হতে পারেনি। শেষমেশ এই অন্তর্বর্তীকালীন সরকার এই প্রকল্পটি থেকে বাদ দিতে বাধ্য হয়েছেন।
এটি টঙ্গী কলেজ বিআরটি স্টেশন। এখানে যে লিফট আছে সেটি লাগানো হয়েছিল, এখন এভাবেই এটাকে তালাবদ্ধ করে রাখা হয়েছে, যেহেতু ব্যবহার নেই এবং এই স্থাপনাগুলো পুরোটিতে ময়লা আবর্জনা আর পোস্টার ঢেকে গেছে।
তো দেখার বিষয়, আগামীতে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে তারা এই প্রকল্পটির ব্যাপারে কী সিদ্ধান্ত নেন সেটি এখন দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এই টঙ্গী কলেজ বিআরটি স্টেশনটির লিফট, সিঁড়ি, এসকেলেটর। মূলত রাস্তার দুপাশ থেকে পথচারী যাত্রীরা এই সিঁড়ি, লিফট, এসকেলেটর ব্যবহার করে উপরে গিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আবারও এই যে সিঁড়ি এবং এসকেলেটর লিফট দেখছেন সেটির মাধ্যমে নিচে নেমে বিআরটি যে স্টেশন আছে ওখান থেকে বাসগুলো ধরার কথা ছিল, কিন্তু এই প্রকল্পটির যেহেতু মুখ থুবড়ে পড়েছে, আলোর মুখ দেখতে পারেনি, তাই আর এই প্রকল্পটি এগিয়ে যাচ্ছে না প্রিয় দর্শক। তো মূলত আপনাদেরকে আজকে এই রাস্তার ঢাকা থেকে শুরু করে গাজীপুর পর্যন্ত বিভিন্ন যে স্টেশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসেছিলাম বছরের শুরুতেই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। আসলে এটা নিয়ে কোনো সুখবর নেই, তো নির্মাণ কাজও থেমে গেছে, কিন্তু আসলে কি অবস্থায় পড়ে আছে এই প্রকল্পটি সেটির একবার এক ঝলক আপনাদেরকে দেখালাম। তো আমি প্রিয় দর্শক আপনাদেরকে এতক্ষণ এই টঙ্গী কলেজ বিআরটি যে স্টেশনটি আছে সেটি মূলত ঘুরে দেখালাম, আপনারা দেখলেন। এবং গাজীপুর থেকে যারা আমার ভিডিও দেখেন দেশে এবং দেশের বাইরে, তারা কমেন্ট করে জানাতে পারেন যে আসলে আপনাদের এই যে বিআরটি স্টেশনটি যে বন্ধ হয়ে গেল এটির ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া কি, বা আপনাদের কোনো যদি মতামত থেকে থাকে এই প্রকল্পটিকে নিয়ে সেটিও আপনি আপনারা আমাদের এই কমেন্ট করে এই ভিডিওতে জানাতে পারেন আপনাদের মতামত। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। যারা নতুন চ্যানেলে, আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে আপনাদেরকে বেসিক্যালি। তো প্রিয় দর্শক, শেষ করছি আজকের ভিডিও। গাজীপুরের যেই বিআরটি প্রকল্প রয়েছে তার একটি অন্যতম এবং প্রস্তুতির দিক থেকে এগিয়ে যাওয়া এই টঙ্গী কলেজ বিআরটি স্টেশনটি দেখার মাধ্যমেই আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।